ভালোবাসার মূল্য, এক রাজপুত্রের গল্প। ঢাকার ব্যস্ত রাস্তা, গাড়ির হর্ন, ধুলা, মানুষের কোলাহল সব মিলিয়ে অদ্ভুত এক জীবনের ছন্দ। সেই রাস্তাতেই এক কোণে দাঁড়িয়েছিল মেয়েটি, রাইয়া। চোখে সরলতা, মুখে শান্ত হাসি। তার পরনে পুরনো সেলাই করা সালোয়ার কামিজ, হাতে কয়েকটা ফুলের মালা, রাস্তার পাশে বিক্রি করছিল। ঠিক তখনই এক কালো গাড়ি এসে থামল তার পাশে। গাড়ির ভেতর থেকে তাকিয়েছিল আহনাফ, দেশের অন্যতম বড় ব্যবসায়ী করিমউদ্দিন সাহেবের একমাত্র ছেলে। স্যুট টাই পরা, চোখে দামি সানগ্লাস। কিন্তু সেই মুহূর্তে সে নিজের জগৎ ভুলে গেল। রাইয়ার সরল মুখ দেখে থমকে গেল। গাড়ির জানালা নামিয়ে শুধু বলল, এই ফুলগুলা কত? রাইয়া হেসে বলল, ফুল কিনবেন? হ্যাঁ, দাম বেশি না ভাই, কিন্তু মন চাইলে একটু হাসি দিতে হবে। সেই এক হাসি, সেই এক চোখের চাহনি আহনাফের জীবন পাল্টে দিল। এরপর থেকে আহনাফ প্রতিদিন ওই রাস্তা দিয়ে যেত। কখনো ফুল কিনত, কখনো অজুহাতে থেমে কথা বলতো। রাইয়া বুঝল ছেলেটা অন্যদের মতো না, ভালো মনের, শ্রদ্ধাশীল। একদিন আহনাফ বলল, তুমি জানো, আমি তোমাকে প্রথম দিন দেখেই বুঝেছিলাম যে তুমি আমার জীবনের শান্তি। রাইয়া অবাক হয়ে বলল, আমি গরিব, আপনি বড়লোকের ছেলে, আমাদের জগৎ আলাদা। আহনাফ বলল, ভালোবাসা টাকায় মাপা যায় না, মন যদি পবিত্র হয় সেই রাজত্ব। এইভাবে তাদের ভালোবাসা ফুলে ফুলে ফেঁপে উঠল। একদিন আহনাফ সাহস করে তার বাবা মাকে জানালো। বাবা করিমউদ্দিন রেগে উঠলেন, তুই কি পাগল হয়েছিস? একটা রাস্তার ফুলওয়ালাকে বিয়ে করবি? আহনাফ শান্ত গলায় বলল, বাবা, ও গরিব, কিন্তু মনটা ধনী। বাবা চেঁচিয়ে বললেন, তুই যদি ওই মেয়েকে বিয়ে করিস, আজ থেকে তোর কোনো সম্পর্ক থাকবে না আমার সাথে। আহনাফের চোখে জল, কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, বাবা, যদি ভালোবাসা অপরাধ হয় তবে আমি অপরাধী। আহনাফ বাড়ি ছেড়ে দিল। সব ধন সম্পদ পিছনে ফেলে রাইয়ার হাত ধরে নতুন জীবনে পা দিল। তারা গোপনে কাজী অফিসে গিয়ে বিয়ে করল। কিন্তু জীবন সহজ ছিল না। যে আহনাফ কখনো হাত দিয়ে এক গ্লাস জলও নিজে নিত না, সে আজ ঠেলাগাড়ি চালায়, কখনো রিকশা। রাইয়া বলল, তুমি রাজপুত্র ছিলে, আমার জন্য সব ছেড়েছ। আহনাফ তার মাথায় হাত রেখে বলল, তুমি আছো, এটাই আমার রাজ্য।
একদিন করিমউদ্দিন গাড়ি নিয়ে যাচ্ছিলেন শহরে। চোখ পড়ল এক রিকশাওয়ালার দিকে। আহনাফ। চোখে জল এসে গেল। বাবা বললেন, আহনাফ, তুই? আহনাফ বলল, আপনি তো বলেছিলেন আমি আর আপনার ছেলে নই। বাবা নির্বাক। তারপর চুপচাপ চলে গেলেন। সেই রাত থেকে বাবা ঘুমাতে পারলেন না। কিছুদিন পর রাইয়া জানতে পারল সে মা হতে চলেছে। আহনাফ আনন্দে কেঁদে ফেলল, আমাদের সন্তান। কিন্তু একদিন আহনাফ গুরুতর অসুস্থ হল। চিকিৎসা দরকার, কিন্তু টাকা নেই। রাইয়া বলল, তোমার বাবাকে খবর দাও। আহনাফ বলল, যে বাবা আমাকে ত্যাগ করেছে তার কাছে যাব না। রাইয়া চুপি চুপি শ্বশুরকে খবর পাঠালো। করিমউদ্দিন হাসপাতালে এলেন, কিন্তু তখন অনেক দেরি। একদিকে রাইয়া প্রসব ব্যথায় কাতরাচ্ছে, অন্যদিকে আহনাফ মৃত্যুশয্যায়। দুই ঘর দূরত্বে, একদিকে জন্ম, অন্যদিকে মৃত্যু। আহনাফ শেষ নিঃশ্বাসে বলল, রাইয়া, আমার বাবাকে ক্ষমা করো, ভালোবাসা কখনো হারায় না। ঠিক তখনই নার্স এসে বলল, আপনার ছেলে বাবা হয়েছে, কিন্তু বাবা নেই। করিমউদ্দিন মাটিতে বসে পড়লেন, চোখে জল। নবজাতককে কোলে নিয়ে বললেন, বাবা, আমি তোর বাবার মতো ভুল করব না। রাইয়া নিঃশব্দে কাঁদছিল, কিন্তু মনে শান্তি। আহনাফের ভালোবাসা তার বাবার হৃদয় জয় করেছে। বছর কয়েক পর করিমউদ্দিন তার ব্যবসার নাম রাখলেন আহনাফ গ্রুপ। অফিসের দরজায় বড় করে লেখা ছিল, ভালোবাসা মিথ্যে নয়, ভালোবাসা সবকিছু জেতায়। রাইয়া প্রতিদিন সন্তানকে নিয়ে সেখানে যেত। ছোট্ট ছেলেটা বাবার ছবি দেখে জিজ্ঞেস করত, বাবা, এই মানুষটা কে? রাইয়া হাসত, বলতো, এই মানুষটাই প্রমাণ করেছে ভালোবাসা সমাজের দেয়াল ভেঙে ফেলতে পারে। গল্পের শিক্ষা: ১. ভালোবাসা টাকায় কেনা যায় না। ২. বাবা মায়ের অহংকার কখনো সন্তানের সুখ কেড়ে নিতে পারে না। ৩. ত্যাগই সত্যিকারের ভালোবাসা।